হায় রে আমার পোড়া কপাল, কত আশা নিয়ে ছেলেকে বিয়ে করিয়েছি। বাড়িতে বউ আসলে সংসারের সব কাজকর্ম করবে, আমাকে কোনো কাজ করতে দেবে না। তার তো কোনো কিছুই হলো না। সকাল সকাল উঠে আমারই সব কাজ করতে হয়। বউ মনে হয় এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। নিজের স্বামী কাজে যাবে, কই সকাল সকাল উঠে একটু রান্না বাড়ি করে দেবে, সেদিকে কোনো ধ্যানই নেই। এই সব চিন্তা এখনো আমারই করতে হয়। তাহলে ছেলেকে বিয়ে করিয়ে আমার কি লাভ হয়েছে?
সাথী, ও সাথী, কি হলো? এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ যে? কত বেলা হয়ে গেল সে খেয়াল আছে? মা এদিকে সংসারের কাজ সব একা হাতে করছে। নাও নাও, তাড়াতাড়ি ওঠো, আমাকে দুটো খেতে দাও, আমার কাজে যাওয়ার সময় হয়ে গেছে তো।
আরে ধুর বাবা, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছো কেন? যাও না, তোমার মা মনে হয় রান্নাঘরে রান্না করছে, তোমার মার কাছে গিয়ে খাবারটা চাও। আমাকে এত বিরক্ত করো না, তুমি তো ভালো করে জানো এত বিরক্ত সকাল সকাল আমার একদম পছন্দ হয় না। এরা আমাকে শান্তিতে একটু ঘুমাতেও দেবে না মনে হয়।
বা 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 বাহ, আমি এখন মার কাছে গিয়ে খাবার চাইবো, আর তুমি কি করবে শুনি? পড়ে পড়ে ঘুমাবে? বলি তোমার শরীরে দয়া মায়া বলে কিছু আছে নাকি নেই? বুড়ো মানুষটা সকাল সকাল উঠে সংসারের সব কাজ একা হাতে করছে, আর তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ। নাও নাও, এখন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, উঠে আমাকে খাবারটা বেড়ে দাও, মার মনে হয় রান্নাও হয়ে গেছে।
আমি যে তোমাকে বললাম আমি তোমাকে কোনো খাবার টাবার দিতে পারবো না, কথাটা তোমার কান দিয়ে ঢোকেনি নাকি? যাও তো এখন তোমার মার কাছে গিয়ে খাবার চাও। আর তোমার মার কাছে তোমার খাবার চাইতে যদি অতই কষ্ট হয় তাহলে না খেয়ে কাজে যাও, বুঝেছো?
সত্যি তোমার সাথে কথা বলে দেখছি কোনো লাভই নেই।
এই কথা বলে রাজু ঘর থেকে বেরিয়ে গেল আর সাথীও সাথে সাথে ঘুমিয়ে পড়ল। এরপর রাজু রান্নাঘরে গিয়ে তার মাকে বলল,
মা, মানে বলছিলাম কি, তোমার কি রান্না হয়েছে? হলে আমাকে একটু খেতে দাও, কাজে যাওয়ার তো সময় হয়ে গেল।
সে তো বুঝলাম তোর কাজে যাবার সময় হয়ে যাচ্ছে, সে খেয়াল কি তোর বউয়ের আছে নাকি? প্রত্যেকদিন এসে তুই আমার কাছে খাবার চাস কেন রে? তোকে বিয়ে করিয়েছি, বাড়িতে বউ এসেছে, এখনো যদি সকাল সকাল ঘুম থেকে ওঠে ভাতের হাঁড়িটা উনুনে আমাকেই চাপাতে হয়, তাহলে তোর বউ কি করবে? পড়ে পড়ে নাকে তেল দিয়ে ঘুমাবে? আগে তোকে যখন আমি বিয়ে করাইনি তোর সব খেয়াল আমি রাখতাম, কিন্তু এখন বিয়ের পর বাড়িতে বউ এনেছি, তোর সব কাজের দায়িত্ব তো তোর বউয়ের নাকি?
আরে মা, ওর কথা বলো না, আমি এক্ষুনি ওকে কতবার যে বললাম আমাকে খাবার দেওয়ার কথা, কিন্তু আমার কোনো কথা শুনলো না, বিছানা ছেড়ে একদম উঠলো না। এখন ও যদি আমার কথা না শুনে তাহলে আমি কি করব তুমি বলো তো মা?
হ্যাঁ জানি রে বাবা জানি, যতদিন আমি বেঁচে আছি ততদিন তোর বউ তোর কোনো কথাই শুনবে না। আমি মরে গেলে তখন সব কাজই করতে পারবে। আমি বেঁচে থাকতে আমাকে একটু সুখে থাকতে দেবে না, বুঝলি? যা এখন ঘরে গিয়ে খেতে বস, আমি তোর খাবার বেড়ে নিয়ে ঘরে যাচ্ছি।
আরে ভাই রাজু, অনেকদিন পর তোর সাথে দেখা হলো, কেমন আছিস? আর এই সময় কোথায় যাচ্ছিস তুই? আরে পরেশ দাজি, এই তো আমি আছি কোনো রকম, জমিদার বাবুর বাড়িতে কাজে যাচ্ছি। কেন রে ভাই, কোনো রকম কেন? তোর তো ভালো থাকার কথা। জমিদার বাবুর বাড়িতে এত ভালো কাজ করছিস, ভালো মাইনে পাচ্ছিস, তোর সংসার তো পুরো রমরমা চলছে। সংসারে তো মনে হয় কোনো কষ্ট নেই, তাই না? হ্যাঁ পরেশদা, তুমি ঠিকই বলেছ। ঈশ্বরের কৃপায় আমাদের বাড়িতে খাবার দাবারের কোনো অসুবিধে নেই। কিন্তু কি বলতো, প্রত্যেক দিন বউ আর মায়ের ঝগড়া আমার একদমই আর ভালো লাগছে না। বাড়িতে তো আর টিকতেই পারছি না। সে কি রে ভাই, তোর অবস্থা দেখি আমারই মতো। আমার বাড়ি তো প্রত্যেক দিন আমার মা আর বউয়ের ঝগড়াতে আমার জীবনটা পুরো অতৃষ্ট হয়ে গেছে। আমার কি মনে হয় বলতো ভাই, এই বউ শাশুড়ির ঝগড়া যুগ যুগ ধরে চলে এসেছে, আর মনে হয় যুগ যুগ ধরে চলতেই থাকবে। এতে আমাদের কোনো কিছুরই করার নেই। হ্যাঁ পরেশদা, তুমি মনে হয় একদম ঠিক কথাই বলেছ। ঠিক আছে পরেশদা, তাহলে এখন আমি কাজে যাই, আমার আবার ওইদিকে কাজের দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই যা, আমিও যাই, আমারও দেরি হয়ে যাচ্ছে।
আরে কাকিমা, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, তুমি কোথায় গিয়েছিলে কাকিমা?
এই তো বৌমা, ছেলের কটা জামা কাপড় পুকুর পাড়ে কাচার জন্য নিয়ে যাচ্ছি।
সে কি গো কাকিমা, আপনার বাড়িতে না ছেলের বউ আছে? ছেলের বউ থাকতে এই বয়সে আপনি ছেলের জামা কাপড় পুকুর পাড়ে ধুতে নিয়ে যাচ্ছেন কেন? আপনার ছেলের বউ বাড়িতে কি করছে শুনি?
আর তোমাকে আমার ছেলের বউর কথা কি আর বলবো বলো তো বৌমা, আমার ছেলে প্রত্যেকদিন সকালে কাজে যায়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ছেলেকে যে একটু রান্না করে দেবে সেটাই করে দেয় না। আমি যদি ছেলেকে সকালে উঠে না রান্না করে দিতাম তাহলে হয়তো ছেলেকে না খেয়েই কাজে যেতে হতো। সে কি না যাবে আবার পুকুর পাড়ে জামা কাপড় কাচতে, বেলা 10টা 11টা পর্যন্ত তো নাকে তেল দিয়েই ঘুমায়। সংসারের সমস্ত কাজ এই বয়সে এখনো আমাকেই করতে হয়।
সে কি গো কাকিমা, তাহলে এই বয়সেও আপনাকে এত কষ্ট করতে হচ্ছে?
তবে কি বলছি তোমাকে বৌমা, কষ্ট বলে কি কষ্ট, শুধু এখন আমি একটা কথাই চিন্তা করি, বউটা কি কোনো দিনও শুধরাবে না? তাহলে তো সারাটা জীবন আমার ছেলেটাকে জ্বলে পুড়ে মরতে হবে।
শুনুন কাকিমা, আমি আপনাকে একটা বুদ্ধি দিচ্ছি। আপনি বরং এক কাজ করুন, আপনি আপনার ছেলের বউয়ের সংসার আলাদা করে দিন। দেখবেন ছেলের বউয়ের ঘাড়ে যখন সংসারের চাপ পড়বে না, তখন এমনিতেই সংসারের সব কাজ করবে। আসলে কি বলুন তো কাকিমা, আপনি তো সংসারের এখন সব কাজ করছেন, তাই আপনার ছেলের বউ গা হেলামি করে থাকতে পারছে। দেখবেন আপনি যখন ওদেরকে আলাদা করে দেবেন, নিজের সংসার যখন নিজের মাথায় পড়বে তখন কেমন করে কাজ করে। আর আপনি তো একলা মানুষ, সকালে একবেলা রান্না করবেন, দুবেলা বসে বসে খাবেন, তাহলে এই বয়সে আপনাকেও এত আর কাজ করতে হবে না।
কথাটা তুমি মন্দ বলনি বৌমা, সত্যি তো এইভাবে আমি কোনোদিন ভেবেই দেখিনি। আজকে ছেলে কাজ থেকে বাড়িতে ফিরুক, আমি তখন ছেলেকে বলবো যে আমি আর ওদের সাথে খাবো না, আমাকে যেন আলাদা একটা ঘর তুলে দেয়। কালকের পর থেকে আমি আমার নিজেরটা রান্না করে খাবো, আর ওদের সংসার এখন ওরা বুঝেনি।
এরপর রাজু বিকেলে কাজ থেকে বাড়িতে ফিরে তার বউকে বলল,
যাও যাও সাথী, তাড়াতাড়ি একটু খাবার বেড়ে দাও, খুব খিদে পেয়েছে, আজ খুব পরিশ্রম হয়ে গেছে গো।
বাইরে গিয়ে দেখো তোমার মা মনে হয় আছে, তোমার মাকে বলো খাবার বেড়ে দেবে।
কেন মাকে বলবো কেন? তুমি তো বসেই রয়েছো, তুমি খাবারটা বেড়ে দাও।
ধুর বাবা, তোমাকে না বললাম তোমার মার কাছে গিয়ে খাবারটা চাও, আমার ভালো লাগছে না, আমি এখন খাবার বেড়ে দিতে পারবো না, যাও তো তোমার মার কাছে যাও।
ভালো লাগছে না মানে? তোমার ব্যাপার স্যাপার তো আমি কিছুই বুঝতে পারছি না। সংসারের কোনো কাজই তো করো না। সকালে কাজে যাবার সময় খাবার চাইলে বলো মার কাছে চাইতে, বিকেলে কাজ থেকে ফিরে খাবার চাইলে বলো মার কাছে চাইতে। মাকেই যদি সংসারের সব কাজ এখনো করতে হবে তাহলে আমি তোমাকে বিয়ে করেছি কেন বলো তো?
কি হলো রে রাজু, কাজ থেকে বাড়িতে ফিরে এমন চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিস কেন? কি হয়েছে আমাকে বল তো।
দেখো না মা, কাজ থেকে এত পরিশ্রম করে বাড়িতে ফিরেছি, বাড়িতে এসে সাথীর কাছে দুটো খাবার বেড়ে দিতে বললাম, সে কিনা বলে মার কাছে গিয়ে খাবার চাও। কেন, ও কি করছে? ও তো বসেই রয়েছে।
তোমাকে তো আমি বলেছি আমার ভালো লাগছে না, আমি তোমাকে খাবার বেড়ে দিতে পারবো না, তারপরেও তুমি তোমার মার কাছে আমার নামে নালিশ করছো। নালিশ করছো করো, তোমার মা আমার কি করবে শুনি?
তুমি ঠিকই বলেছ বৌমা, তোমাকে কিছু করার ক্ষমতা আমার নেই। এখন আমি ভালোভাবে বুঝতে পারছি তুমি আমাকে হিংসে করেই সংসারের কোনো কাজ করো না, ওইভাবে গা হেলামি করে থাকো। শোন বাবা, আমি তোকে বলছি, আমি আর তোদের সংসারে থাকতে চাই না। উঠোনে যে রান্নাঘরটা আছে সেটা ভেঙে আমাকে একটা কুঁড়ে ঘর তুলে দে, আমি ওখানেই থাকবো, নিজেরটা নিজে রান্না করে খাবো। আর তোদের সংসার তোরা বুঝে নে, তোরা কিভাবে থাকবি চলবি।
সে কি গো মা, এসব তুমি কি কথা বলছো? এ বয়সে তোমাকে যদি আমরা আলাদা করে দিই তাহলে গ্রামের লোকজন আমাদের কি বলবে বলো তো?
গ্রামের লোকজন এখনো তোদের ভালো বলছে না রে বাবা। বাড়িতে ছেলের বউ থাকতে সংসারের কাজ এ বয়সে সব আমাকেই করতে হয়। এইসব কি গ্রামের লোকজন দেখতে পায় না? তার থেকে ভালো তুই আমাকে আলাদা করে দে, আমি আমারটা নিজে করে খাবো। এই বয়সে আমি একটু শান্তিতে বাঁচতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আলাদা হয়ে যান। আপনি কি মনে করছেন আপনি আলাদা হয়ে গেলে আমরা না খেতে পেয়ে মরে যাব?
সেটা তো আমি খুব ভালো করেই জানি বৌমা, তোমাদের সংসারে অশান্তির মূল কারণ হচ্ছি আমি। তুমি যে আমাকে মনে মনে কতটা হিংসে করো সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারি। দেখ রাজু, আমি আর তোর কোনো কথাই শুনতে চাই না। কালকে তুই আমাকে রান্নাঘরটা ভেঙে একটা কুঁড়ে ঘর তুলে দিবি। তোর যদি পয়সার দরকার হয় আমার কাছে কিছু পয়সা জমানো আছে, আমি তোকে দেব।
আচ্ছা ঠিক আছে মা, তোমার যখন আলাদা হওয়ার ইচ্ছে তাহলে আলাদা হয়ে যাও, আমি কিছু বলবো না। সাথীর ঘাড়ে এবার সংসারটা পড়ুক, তখন বুঝবে কত ধানে কত চাল।
কি গো, তোমার সাথে আমার একটা কথা ছিল। অনেকদিন ধরেই দেখছি রাজু কাজে দেরি করে আসছে। আচ্ছা, তুমি কি রাজুকে দেরি করে কাজে আসতে বলেছো নাকি গো?
না তো গিন্নি, আমি তো রাজুকে দেরি করে কাজে আসতে বলিনি। দাঁড়াও, আজকে আমি বাড়িতেই থাকবো, তারপর দেখি রাজু কখন কাজে আসে। আজকে ওর খবর নিচ্ছি ভালো করে, ও কেন কাজে এত দেরি করে আসছে। সাথী, ও সাথী, ঘুম থেকে কি উঠেছো নাকি এখনো ঘুমিয়ে রয়েছো? সাথী, ও সাথী।
রাজুর ডাক শুনে সাথী ঘর থেকে বেরিয়ে এসে রাজুকে বলল, কি হয়েছে গো, তুমি এমন ষাঁড় গরুর মতো চেঁচাচ্ছ কেন? তুমি কি মনে করো আমি সব সময় ঘুমিয়ে থাকি? সংসারের সব কাজ কি তুমি একা করো?
আরে না না সাথী, সে কথা কি আমি বলেছি নাকি? তুমি সংসারের এত কাজ করো যে প্রত্যেকদিন সকালে না খেয়েই আমাকে কাজে যেতে হয়। নাও, তোমার রান্নাটা যদি হয়ে থাকে দয়া করে আমাকে খেতে দাও, আমি কাজে যাব, আমার কাজের দেরি হয়ে যাচ্ছে।
কেন, তোমার মা আজকে তোমাকে খেতে দেয়নি নাকি? আলাদা হওয়ার পর থেকে প্রত্যেকদিন লুকিয়ে লুকিয়ে তো তোমার মার ঘর থেকে ভাত খেয়ে কাজে যাও, আজ খাওনি ভাত?
এসব তুমি কি বলছো? আলাদা হওয়ার পর কবে আমি মার ঘরে ভাত খেয়েছি বলো তো? আর আমাদের কথার মাঝখানে তুমি মাকেই বা টানছো কেন?
হয়েছে হয়েছে, আমাকে বানিয়ে বানিয়ে আর মিথ্যে কথা বলতে হবে না তোমার। আমাকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা মা ছেলে যুক্তি বুদ্ধি করে যে আলাদা হয়েছো সেটা আমার খুব ভালো করে জানা আছে।
কি সুন্দর।
আলাদা হওয়ার পর প্রত্যেকদিন তোমার মা রান্না করছে আর তুমি সেখান থেকে খাওয়া দাওয়া করে কাজে চলে যাচ্ছ। সারাদিন আমি কি খেলাম খেলাম না সেদিকে তো তোমার কোনো নজরই নেই।
আরে তোমার খাওয়া পড়ার দিকে নজর দিতে হবে কেন? ঘরে তো তরি তরকারি সবকিছুই রয়েছে, নিজের ইচ্ছে মতো রান্না করো আর খাও। তোমাকে কে বাধা দিয়েছে? আর তোমাকে এসব কথা কে বলেছে? আলাদা হওয়ার পর আমি মার ঘরে খাওয়া দাওয়া করি, আজ পর্যন্ত একদিনও আমি মার ঘরে ভাত খাইনি, বুঝলে? আর মা ছেলে যুক্তি বুদ্ধি করে আলাদা হওয়ার কথা বলছো? শোনো, মা তোমার অত্যাচারের কারণে আলাদা হয়েছে। সারাদিন একটা কাজও করবে না সংসারের, বুড়ো বয়সে মাকে দিয়ে সব কাজ করাবে, তাহলে মা আর কি করবে বলো তো? খুব ভালো হয়েছে মা আলাদা হয়ে গেছে।
কি, তুমি আমাকে এত বড় কথা বললে? আমার অত্যাচারের কারণে তোমার মা আলাদা হয়েছে? ঠিক আছে, আজকের পর থেকে আমি সংসারের আর একটা কাজও করব না। প্রত্যেকদিন সকালে যেমন না খেয়ে কাজে যাও, কাজ থেকে ফিরে এসেও না খেয়ে থাকতে হবে। পারলে নিজে রান্না করে খাবে, নয়তো না খেয়েই থাকবে। রাজুকে এই কথা বলে সাথী ঘরে চলে গেল।
বাবারে, এভাবে না খেয়ে তোকে কাজে যেতে হয়, আমার খুব খারাপ লাগছে বাবা। আমি সেদ্ধ ভাত রান্না করেছি, আয় একটু খেয়ে নে, খেয়ে পরে কাজে যা।
না মা, আমি ভাত খাবো না। শুনলে না সাথী কি বলল? ভাত না খেয়েই এত কথা শুনতে হয়।
ভাত খেলে তো সাথী তোমাকেও কথা শোনাতে ছাড়বে না মা।
তুই বৌমার কথা ছাড় বাবা, বৌমা আমাকে কি কথা শোনায় শোনাবে, তাও তুই অল্প কটা ভাত খেয়ে যা। এভাবে প্রত্যেকদিন না খেয়ে কাজ করতে করতে তো তোর শরীর অসুস্থ হয়ে পড়বে।
ও আমার কথা ছাড়ো মা, আমার কথা আমি চিন্তা করি না, আমার যা হওয়ার হবে। রোজ রোজ এত অশান্তি আমার আর ভালো লাগছে না।
আমি জানি বাবা, তুই আমার উপরে রাগ করে আছিস, কিন্তু তুই বিশ্বাস কর, আমি যা করেছি তোদের ভালোর জন্যই। আমি ভেবেছিলাম আমি আলাদা হয়ে গেলে বৌমার ঘাড়ে যখন সংসারের চাপ পড়বে বৌমা হয়তো পরিবর্তন হবে, কিন্তু এ কি, বৌমার তো কোনো পরিবর্তনই নেই, মাঝখান দিয়ে তোর কষ্ট হয়ে যাচ্ছে।
ছাড়ো মা, আমাকে নিয়ে তোমার অত চিন্তা করতে হবে না, আমার কপালে যা আছে তাই হবে। আসলে কি বলতো মা, যার নিজের পরিবর্তন হবার কোনো ইচ্ছে নেই সে কোনোদিনও পরিবর্তন হতে পারে না। আচ্ছা মা, আমি এখন কাজে যাচ্ছি, আমার অনেক দেরি হয়ে গেছে এমনিতেই। আরে গরুগুলো এখনো গোয়াল ঘরে পড়ে রয়েছে, তার মানে আমার গিন্নি ঠিক কথাই বলছিল, আজকাল রাজু কাজে দেরি করে আসছে। আজ খালি রাজু আসুক কাজে, তারপর ওর খবর আমি ভালো করে নিচ্ছি। আরে আসুন আসুন জমিদার বাবু, আসুন আসুন, আমি তো আপনার অপেক্ষাই করছিলাম। আরে ছোট কর্তা, আপনি এখানে? আপনি এখানে কেন ছোট কর্তা? আর আপনি আমাকে এভাবে কথা বলছেন কেন? তাহলে আর কিভাবে কথা বলবো শুনি? জমিদার না হলে কি কেউ এত দেরি করে কাজে আসে নাকি? আসলে ছোট কর্তা, একটু অসুবিধার কারণে কাজে আসতে দেরি হয়ে গেল, আমাকে ক্ষমা করে দেবেন ছোট কর্তা। আরে তুই তো এভাবে কথা বলছিস মনে হয় আজকেই দেরি করে কাজে এসেছিস। আমি তো শুনেছি তুই কয়দিন ধরেই কাজে দেরি করে আসছিস আর ঠিকঠাক মতো কাজ করছিস না। এসব আমার একদমই পছন্দ না, তাই আমি ঠিক করেছি তোকে আর কাজে রাখবো না। কাল থেকে তোকে আর কাজে আসতে হবে না। না না ছোট কর্তা, দয়া করে আপনি এমন করবেন না। আপনি যদি কাজ থেকে বের করে দেন তাহলে আমরা না খেতে পেয়ে মরে যাব। দয়া করে আমাকে কাজ থেকে বের করবেন না ছোট কর্তা। আমি কথা দিচ্ছি, কাল থেকে আমি একদম দেরি করে আর কাজে আসবো না। দয়া করে আমাকে কাজ থেকে বের করবেন না ছোট কর্তা। শোন রাজু, আমি এক কথার মানুষ, আমি যা সিদ্ধান্ত নিয়েছি আমি সেটাই করব। কাল থেকে তোকে কাজে আসতে হবে না মানে কাজে আসতে হবে না। এখন যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা।
এ কি শুনলাম আমি, তুমি বলে রাজুকে কাজ থেকে বের করে দিয়েছো?
হ্যাঁ, আমি রাজুকে কাজ থেকে বের করে দিয়েছি। ও প্রত্যেক দিন কাজে দেরি করে আসবে, ঠিকঠাক মতো কাজ করবে না, আর আমি ওকে মাসে মাসে মাইনে দেব? টাকা কি আমার গাছে ধরে নাকি?
আরে এসব তুমি কি বলছো? এখন আমার মনে হচ্ছে ভুলটা আমার, রাজুর কথা তোমাকে বলা আমার একদম উচিত হয়নি। আরে তুমি ভালো করে চিন্তা করে দেখো তো, রাজু তো আগে এমন ছিল না, ও তো খুব পরিশ্রমী একটা ছেলে, কিন্তু কিছুদিন ধরেও কাজে দেরি করে আসছে। আমি তোমাকে রাজুর কথা এই কারণে বলেছি যাতে তুমি রাজুকে জিজ্ঞাসা করো ও কেন এখন কাজে দেরি করে আসছে, ওর কোনো সমস্যা হয়েছে কি না। তুমি সেটা না করে রাজুকে একদম কাজ থেকে বেরি করে দিলে। ও গরিব মানুষ, এখনো কি করবে তুমি বলো তো?
আরে ও এখন কি করবে না করবে সেটা দেখার দায়িত্ব আমার নাকি? আর আমি ওর সমস্যার কথা জেনে কি করব? আমি ওকে টাকা দিয়ে রেখেছি, ও সময় মতো আমার বাড়িতে কাজে আসবে, ঠিকঠাক মতো কাজ করবে, ব্যাস। আর টাকা থাকলে কাজের লোকের অভাব হবে নাকি? কালকে একটা লোক ডাকবো, 10টা লোক চলে আসবে।
তবুও ও এতদিন ধরে আমাদের বাড়িতে কাজ করছে, একবার তোমার জানা উচিত ছিল ওর কোনো সমস্যা আছে কি না।
শোনো, এই ব্যাপার নিয়ে আমি আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। কি গো সাথী, ওঠো ওঠো, তোমার সাথে কিছু কথা আছে আমার।
আরে কি হয়েছে, আমাকে ডাকছো কেন? আমাকে একটু ঘুমাতে দাও তো, ঘুমাতে দাও। রান্নাঘরে খাবার ঢাকা আছে, গিয়ে খেয়ে দিয়ে আমাকে উদ্ধার করো।
আরে সাথী, আমি তোমাকে খাবার দেওয়ার জন্য ডাকছি না, আমার কথাটা তো আগে শোনো। আমাদের সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
ইস, এই লোকটা দেখি আমাকে শান্তি মতো ঘুমাতেও দেবে না। নাও, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বলো তো কি সর্বনাশ হয়ে গেছে?
আরে সাথী, কাজটা আমার আর নেই। আজকে সকালে যখন আমি কাজে গিয়েছি, কাজে যাবার পর ছোট কর্তা আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। ছোট কর্তা বলেছে কাল থেকে আমাকে আর কাজে যেতে হবে না।
এ তুমি কি বলছো গো? ছোট কর্তা তোমাকে কাজ থেকে কেন বের করে দিয়েছে? আর ছোট কর্তা যদি তোমাকে সকালে কাজ থেকে বের করে দিয়ে থাকে, তাহলে সারাটা দিন তুমি কোথায় ছিলে?
মা যেদিন থেকে আলাদা হয়েছে সেদিন থেকে প্রত্যেক দিন আমি কাজে দেরি করে যেতাম বলে ছোট কর্তা আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। তারপর আমি সারাটা দিন অনেক জায়গায় গিয়েছি কাজের জন্য, কিন্তু কোথাও কোনো কাজ পাইনি। এখন তো আমি বুঝতে পারছি না এই সংসারটা এখন আমি কিভাবে চালাবো। আজকালকার দিনে কাজ পাওয়া তো খুব কঠিন।
সব কিছু হয়েছে আমার জন্য, আমার জন্যই তোমার প্রত্যেকদিন কাজে যেতে দেরি হতো, আমার জন্যই তুমি তোমার কাজটা হারিয়েছো। আমি যদি প্রত্যেকদিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তোমাকে রান্না করে দিতাম, তাহলে হয়তো তোমার কাজে যেতে দেরি হতো না গো। আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
না না সাথী, তোমার আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। আর তুমি চিন্তা করো না, আমি ঠিক একটা না একটা কাজের ব্যবস্থা করে নিতে পারবো।
হ্যাঁ গো, আমিও তোমাকে কথা দিচ্ছি, আমি আর এমন করব না, নিজেকে পরিবর্তন করব। এরপর থেকে সংসারের সমস্ত কাজ, রান্না বান্না সময় মতো তোমাকে করে দেব।
আরে এ কি, আমি চোখে ভুল দেখছি না তো? সূর্য আজকে কোন দিক দিয়ে উঠেছে? বৌমা এত সকাল সকাল ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু দিচ্ছে। বিয়ের এত বছরও তো একদিনও বৌমা উঠোন ঝাড়ু দেয়নি। আলাদা হওয়ার পর থেকে প্রত্যেক দিন আমি উঠান ঝাড়ু দিই। আজকে বৌমার কি হয়েছে? না গিয়ে বৌমাকে একটু জিজ্ঞাসা করি তো। বৌমা!
হ্যাঁ মা, বলুন।
বললাম বৌমা, তুমি ঠিক আছো তো, নাকি তোমার কিছু হয়েছে? আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু দিচ্ছ যে?
না মা, আমার কিছু হয়নি। আসলে আমি এখন বুঝতে পেরে গেছি বাড়ির বউদের অলসতার কারণে সংসারে অমঙ্গল হয়। আজ আমার অলসতার কারণে আপনার ছেলের কাজ চলে গেছে মা। কাজে দেরি করে যাবার জন্য ছোট কর্তা আপনার ছেলেকে কাজ থেকে বের করে দিয়েছে মা।
কি বলছো গো বৌমা, ছোট কর্তা রাজুকে কাজ থেকে বের করে দিয়েছে? রাজু সেই কবে থেকে জমিদার বাবুর বাড়িতে কাজ করছে। মানলাম রাজুর না হয় কিছুদিন কাজে যেতে দেরি হয়ে গেছে, তার জন্য ছোট কর্তা রাজুকে কাজ থেকে বের করে দেবে? না, ছোট কর্তার এই কাজটা করা একদমই উচিত হয়নি।
এ সব কিছুর দোষ আমার মা, এ সব কিছুর জন্য দায়ী আমি। আমি যদি শুরু থেকে আপনার সব কথা শুনতাম তাহলে হয়তো আমাদের আজকে এই দিনটা দেখতে হতো না।
থাক বৌমা, এখন আর কান্নাকাটি করো না। যা হবার তা তো হয়েই গেছে, এখন আর কান্নাকাটি করে কি লাভ বলো তো? এখন থেকে সংসারে কাজ সব মন দিয়ে করো, ভালো করে থাকো, দেখো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আরে আপনি কি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমাদের বাড়ির সামনে এসে আমাকে এইভাবে ডাকছেন কেন? কি দরকার আছে আমার সাথে বলুন?
বাবা, তোমাদের এখানে যে রাজু কাজ করত, আমি হলাম রাজুর মা।
ও, আপনি তাহলে রাজুর মা। কিন্তু আপনি এত সকাল সকাল আমাদের বাড়িতে এসেছেন কেন? আমার সাথে কি দরকার আছে আপনার বলুন তো?
আসলে বাবা, আমি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। তুমি যে রাজুকে কাজ থেকে বের করে দিয়েছো, দয়া করে রাজুকে আবার কাজে ফিরিয়ে নাও বাবা। আসলে রাজুর কাজে দেরি করে আসার পিছনে রাজুর কোনো দোষ নেই। আমাদের সংসারের অশান্তির কারণে রাজুর কাজে আসতে দেরি হতো। এ গ্রামের সবাই জানে রাজু খুব পরিশ্রমী ছেলে। তুমি দয়া করে রাজুকে আবার কাজে ফিরিয়ে নাও, না হলে আমাদের সংসারে আমরা সবাই না খেতে পেয়ে মরে যাব। আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, রাজু কাজে আর কোনোদিনও দেরি করে আসবে না। এবারের মতো তুমি রাজুকে ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এমন হাত জোড় করে কান্নাকাটি করবেন না। দেখুন, আজ পর্যন্ত আমি যেসব সিদ্ধান্ত নিয়েছি কোনোদিনও আমার সিদ্ধান্ত আমি পরিবর্তন করিনি, কিন্তু আপনি আমার মায়ের সমতুল্য, তাই আপনার কথা রাখার জন্য আমি রাজুকে আবার কাজে ফিরিয়ে নিচ্ছি। কিন্তু রাজুকে ভালো করে বলে দেবেন ও যেন কাজে এরপর থেকে আর কোনোদিনও দেরি না করে। যান, বাড়ি গিয়ে রাজুকে কাজে পাঠিয়ে দিন।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর তোমার মঙ্গল করুক বাবা।
কিরে রাজু, কোথায় যাচ্ছিস তুই বাবা?
এই তো মা, নতুন কাজের খোঁজে যাচ্ছি। আজ দুদিন ধরে সারাদিন ঘুরে ঘুরে তো অনেক কাজের খোঁজ করলাম, কিন্তু কোনো কাজই তো পেলাম না। দেখি আজ কি আবার যদি কোনো কাজের সন্ধান পাই।
বাবারে, তোকে আর কোনো কাজ খুঁজতে যেতে হবে না। যা, তুই জমিদার বাবুর বাড়িতে যা, ছোট কর্তা তোকে যেতে বলেছে, তোকে আবার ছোট কর্তা কাজে ফিরিয়ে নেবে।
এসব তুমি কি বলছো মা? আমি তো তোমার কথার মানে কিছুই বুঝতে পারছি না। ছোট কর্তা আবার আমাকে কখন কাজে যেতে বললো? কই, আমি তো কিছুই জানি না।
আসলে আজ আমি অনেক সকালে ঘুম থেকে উঠে জমিদার বাবুর বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি ছোট কর্তার সাথে দেখা করেছি। ছোট কর্তাকে অনুরোধ করাতে ছোট কর্তা বলল তোকে ছোট কর্তা ক্ষমা করে দিয়েছে, আবার কাজে পাঠিয়ে দিতে বলল।
সে কি মা, তুমি আবার জমিদার বাবুর বাড়িতে গিয়ে ছোট কর্তার কাছে অনুরোধ করতে গেলে কেন?
কি করব বাবা বল, সন্তানের কষ্ট তো মায়েরা সহ্য করতে পারে না। নে বাবা, তুই আর দেরি করিস না, যা জমিদার বাবুর বাড়িতে কাজে যা। আমি ছোট কর্তাকে কথা দিয়েছি যে আজকের পর থেকে তুই আর কাজে যেতে কোনোদিনও দেরি করবি না।
তোমরা দুজনেই আমাকে ক্ষমা করে দিও, এত সব কিছু শুধুমাত্র আমার জন্যই হয়েছে। আর মা, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আজকের পর থেকে আপনি আর আলাদা খাবেন না মা, আমরা সবাই একসাথে থাকবো মিলেমিশে। আর আমি আপনাকে কথা দিচ্ছি মা, এরপর থেকে আপনাকে আর সংসারের একটা কাজও করতে হবে না, সব কাজ আমি করব। আপনি শুধু পায়ের উপর পা তুলে বসে বসে খাবেন। শুধু আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন মা, আমাকে ক্ষমা করে দিয়েন। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে এরকম আরও নিত্য নতুন গল্প বানাতে আমি উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।